বনগাঁ বনগাঁ।
আঙ্গুলটা ছিল এটা খালি
আর এটা কি এমনি এমনি বেঁকে যাচ্ছে?
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দেখো সকালবেলা তোমাদেরকে একদম প্রথমেই আমি ছাদে নিয়ে চলে আসলাম। আর এই গাছটায় দেখো, জবা ফুল গাছটায় কি সুন্দর দুটো জবা ফুল ফুটেছে। আর সূর্য, এখন বাজে সকাল সাতটা, বাজতে না বাজতেই গরমের সময় একদম খাখা রোদ্দুর উঠে গেছে। তা ছাদে যখন এসেছি তাই ভাবলাম কি পুজোর ফুলগুলো তুলে নিয়ে যাই, তাই জবা ফুল দুটোও তুলে নিলাম আর নয়নতারাগুলোও। জানো তো জবা ফুলগুলো ছিঁড়তে আমার একটুও মন চাচ্ছিল না, আমার গাছের থেকে ফুল ছিঁড়তে ইচ্ছা করে না, কিনে এনে পুজো দেওয়া অনেক বেস্ট, কিন্তু গাছে ফুল হলে দেখতেও যেমন ভালো লাগে, আর গাছের মধ্যে একটা ফুল হলো সৌন্দর্যের অপরূপ শোভা, মানে সৌন্দর্যের প্রতীক। গাছে গাছে ফুলে ফুলে ভরে থাকবে, সেটা দেখলে মন যেমন আনন্দ খুশিতে ভরে যায়, তেমনিও চোখেরও যেন শান্তি হয়, চোখেরও দৃষ্টি যেন মনে হয় চোখ যেন ফুলের দিকে তাকিয়ে চোখে যেন শান্তি আসে। তা যাই হোক, ফুলগুলো তুললাম, ভাবলাম না পুজো দিলে নষ্ট হয়ে যাবে, তুলেই নি। আর এই দিকে দেখো বাড়ির পেছনের দিকে আসলাম, আর এগুলো কি বলে চাপা ফুল, দেখো কি সুন্দর ফুটেছে। আমি রোজ নামি না, ওই জন্য ফুল তুলতে আসতেও পারি না। ভাবলাম কি আজকে যা নিয়ে আসি। ছাদ থেকে দেখতে পেলাম যে অনেকগুলোই ফুল ফুটেছে। আর এই গাছের যা ডালগুলো জানো বন্ধুরা এত নরম, কি আর বলবো, একটুখানি যদি আমি টান দিই নিচু করে, অমনি এই যে না কোয়া কোয়া খুলে যায়, মানে পট করে ভেঙে যায়, যেখানে ওই মানে একটা ডাল থেকে আরেকটা ডাল বেরায় সেসব জায়গা থেকে। তা দেখেছো ফুলটা কত সুন্দর দেখতে। তারপরে নিচের কলে জল পড়ে যাচ্ছে, তাই কলটা বন্ধ করে দিলাম। আর ছেলেটাকে বলছি কি একটুখানি ফোনটা ধর না, ক্যামেরাটা।
হ্যাঁ অনি নে,
আমার ছেলে মেয়ে কাউকে দিয়েই কোনো কাজের উপকার হয় না, তাই ও বলছে পারবো না।
তাহলে কিন্তু কিছু কিনেও দেবো না রাস্তায়, কিছু কিনেও দেবো না রাস্তায়।
তারপরে অনেক বলে কই একটুখানি ধরে দিল। তারপরে নিচের গাছে দেখলাম কি যে আরও একটা জবা ফুল ফুটেছে, হ্যাঁ সেই একটা লাল জবা ফুল। তা নিচে যখন নেমেছি তাই ভাবছি কি সব ফুল গাছেরই ফুলগুলো তুলে নিয়ে যাই, আজকে ঠাকুরকে মন ভরে ফুল দিয়ে সাজাবো।
অনেকগুলো আজকে ফুল হয়েছে। আর ভাবছিলাম পুজো দিয়ে যেতে পারবো কি পারবো না, তা ভগবান ঠিক উপায় করে দেয়। কারেন্ট ছিল না, কারেন্ট চলে এসেছে।
আজকে তো জানো বন্ধুরা একেবারে সকাল সকালই স্নান করে নিয়েছি। সকালে বাসি কাজ সেরে মানে বিছানা ঝেড়ে ঘর মুছে সব স্নান করে নিলাম। নিয়ে ভাবছি পুজোটা দিয়ে তবেই বেরাবো। ও তোমাদেরকে বলাই হয়নি কোথায় বেরোবো, তার আগে বলে দিই আজকে দেখো কি কি ফুল নিয়ে এসেছি। লাল জবা, ঘিয়ে কালারের জবা, আর এই যে নয়নতারা, আর এই যে নিচের গাছটাতে বড় বড় টগর, আর এই চাপা ফুল। আজকে অনেক রকমের ফুল আছে। তা সবার প্রথমে আমি কালী ঠাকুরকে বড় মা বড় মাকে লাল ফুলটা দিলাম। আর ওই যে ছোট আরেকটা কালী ঠাকুর তারা মা, তারাপীঠের, ওনাকে আমি ঘিয়ে কালারের জবা ফুল দিলাম। আস্তে আস্তে এক এক ফুল দিয়ে সব ঠাকুরগুলোকে সাজিয়ে নিচ্ছি। তারপরে পুজো টুজো দিয়ে একদম রেডি হয়ে আমি আর ছেলে বেরিয়ে পড়েছি আর চলেও এসেছি প্ল্যাটফর্মে।
আর গরমের সময় মানুষ একটু জল
প্ল্যাটফর্মে এসেই তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা করছি। তা ট্রেন আসার দেরি আছে, আর ছেলে বলছে এখানে জলের এইগুলো কেন রেখেছে।
রোদ্দুরে গরম হয়ে গেলে।
আমি বলছি গরমকালে অনেক দোকানে দোকানে এখানে প্ল্যাটফর্মে রাখে, কারণ গরমে তো সবার জল তেষ্টা মানে তেষ্টা পায়, এটা উপকার, যারা করে পুণ্যি করে যে মানে পথযাত্রীদের জল খাওয়ায়।
জল আছে, আমি ঠান্ডা জল নিয়ে এসেছি, মেশিনে জল না, তুমি প্রায় দিনই খাও, একদিন দুদিন বাদে বাদেই।
তো যাই হোক, সামনের দিকে যেতে হবে, ভাবছি পেছনে লেডিসে উঠবো।
কাল পরশু দিনও তো বললো দাদু এসে
আর আমি আসা যাওয়ার পথে ট্রেনে যখনই জার্নি করি আমার লেডিসে যাওয়াটাই কমফোর্টেবল মনে হয়।
বললো
তা আমাদের দেখো কিছুক্ষণ ওই পাঁচ দশ মিনিট দাঁড়ানোর পর আমাদের ট্রেনটা চলে এসেছে।
বনগাঁ বনগাঁ।
ট্রেনটা থামলে আমরা এই যে পেছনের লেডিস দিকে উঠলেই না সুবিধা হয়। তারপরে দেখো বনগাঁ লাইনের ট্রেনে তো হেন কোনো জিনিসের অভাব নেই যে তুমি ট্রেনে না পাবে। তাই মানে নানা রকম ক্লিপ, মেয়েদের জিনিস, চুড়ি, ক্লিপ, কানের, আর এইদিকে দেখো সোনার জিনিস বিক্রি করছে। এই সোনার জিনিসগুলো একটু কম দামে তোমরা পেয়ে যাবে। তা যাই হোক, আমাদের তো ট্রেন ছেড়ে দিয়েছে আর আমরা যাচ্ছি। আমাদের গন্তব্যস্থল কোথায় বলো তো? ঠিকই ধরেছো, হ্যাঁ নিশ্চয়ই বাপের বাড়িই যাচ্ছি। তোমরা হয়তো ভাবছো, হ্যাঁ অবশ্যই বাপের বাড়ি যাচ্ছি। কারণ বলো বাপের বাড়ি ছাড়া আর কে আছে আমার একান্ত আপন বলে? বাবা মা, ভাই, ভাই বউ, ভাইয়ের মেয়ে, এরাই আমার একান্ত। যখনই মন খারাপ হয়, একা একা লাগে, কোথায় আর যাবো, ধেপে বাপের বাড়িই যাই। তারপরে আমাদের ট্রেন গন্তব্যস্থলে চলেও এসেছে। এবার ট্রেন থেকে নেমেও পড়ছি। আর নেমে একটা দিদির সাথে দেখা হয়ে গেল অনেক আগে। তা দিদিটাকে জিজ্ঞাসা করলাম কোথায় যাচ্ছ, তা দিদিটা বললো হাবড়ায় যাচ্ছি। আমার ছেলে জিজ্ঞাসা করছে কি যে কে হয়, তাই ওকে বললাম।
ওই আমাদের ওইদিকে বাড়ি।
তিন নম্বরে ট্রেনটা আসে, তারপরে আমাদের পার হয়ে এক নম্বরে যেতে হয়। আর প্ল্যাটফর্মে এই দাদাটা লস্যি বিক্রি করছে। তা গরমে তো জানো আমার ছেলে ঠান্ডার পাগল, ওই লিমকা লস্যি কোকো মানে কোকোকোলা কোল্ড ড্রিঙ্কস এগুলো মানে প্রতিদিনই চাই। বলি কি বাবা এগুলো খাওয়া ভালো না, কথা কে শোনে। তাও বললো খাবো। তাই কাকাটা এই দাদাটা লস্যি বানাচ্ছে, তা ও খাবে। আর একটা পাশে একটা বাচ্চা, ও উনিও খাবে বলছে ও, তাই দুজনকে বানিয়ে দিল। তারপরে আমার ব্যাগে তেমন কিছু টাকা নেই, ভাবছি কি একটুখানি ডাক্তার এসছি যখন, তাই একটু ডাক্তার দেখিয়েও যাবো। তা তোমরা জানোই তো আগে যে আমার কিডনিতে একটা সিস্ট হয়েছে, তো অনেক দিন ভাবি বেরাবো বেরাবো, কিন্তু টাইমের অভাবে বেরাতে পারছি না। তাই ভাবছি টাকা কিছু টাকা তুলে নিই, ডাক্তার দেখাতে যাবো বিকালবেলা। তা ছেলেকে বললাম ক্যামেরাটা ধর, আমি সবাইকে বলবো ইউটিউবের টাকা পেয়েছি, ইউটিউবের পেমেন্ট ঢুকছি। আসলে না বন্ধুরা, ইউটিউবের থেকে এখনও টাকা পাইনি। তোমাদের সাপোর্ট থাকলে, তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই পারবো, আর সেটা তোমাদের সামনেই তুলে দেখাবো কত টাকা পাবো। তো এমনি এটা টাকা তুলছি প্রয়োজনের জন্য। কার কি করে
এক্ষুনি ফোন করতে যাচ্ছিলাম আমি।
না না, বেঁকে যাচ্ছে।
সেই আঙুলটাই আগেবার যেটা হয়েছিল,
হ্যাঁ, আঙুলটা বেঁকে যাচ্ছে।
কি করে কিছু হয়েছিল, ধরেছিলিস?
না না, এমনি আস্তে আস্তে কেটে যাবে হালকা।
তখন তো ডাক্তার দেখিয়েছিলিস?
বলছি যে ডাক্তার
হ্যাঁ,
না
দেখা, একদম মানে কোনো,
তো বাপের মতন হচ্ছিস নাকি? গ্রাহ্য করবি না, তারপরে একটা বড় সড়ো রোগ হয়ে যাবে।
হ্যাঁ বাপের মতনই তো হচ্ছে, বাপের মতনই তো হচ্ছে, বাপের
হ্যাঁ, তখনই বললাম যে দেখা এরকম এরকম, তখনও এরকম করে থাকলি,
বাপের মতনই হচ্ছে সব।
না, ওইটা আলাদা ছিল, ওটা তো ঠিক হয়ে গেছে হালকা।
ওটাতে ও না না, ওইটা এই আঙ্গুলটা ছিল, এটা খালি একটুখানি মাথা, এটা তো এমনি
তো একই আঙুল তো। আর এটা কি এমনি এমনি বেঁকে যাচ্ছে কোনো কারণ ছাড়াই?
না ওটা
কারণ ছাড়াই এমনি এমনি বেঁকে যায়।
না কি কি লেগেছিল।
গাড়িতে ধাক্কা।